নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, mohun bagan এবং ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো এবার আসি মূল ভিডিওতে। তো কালকে কিন্তু AIFF under 15 East Bengal এবং mohun bagan ডার্বি ছিল। তো ম্যাচটা কিন্তু mohun bagan ইস্ট বেঙ্গলকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে। ম্যাচে গোলগুলো করেছে বিনীত রাজবংশী ও অনিকেত বিশ্বাস। ম্যাচে mohun bagan এর আক্রমণ বেশি ছিল এবং খেলা বেশ ভালোই হয়েছে। এরপর আসি কালকের আইএসএল এর ম্যাচের কথা। তো কালকে কিন্তু ইস্টবেঙ্গল দুর্দান্ত খেলে কেরালা ব্লাস্টার্সকে 4-2 গোলে হারিয়ে দিয়েছে। কালকে ম্যাচটা কেরালা ব্লাস্টার্সের কোচি স্টেডিয়ামে হয়েছিল। দর্শকদের প্রেশার নিয়ে কিন্তু খেলতে হচ্ছিল ইস্টবেঙ্গলকে এবং সেই চাপ থাকা সত্ত্বেও দুর্দান্ত ফুটবল খেলে ইস্টবেঙ্গল। শুরু থেকেই অ্যাটাকিং ফুটবল খেলছিল ইস্টবেঙ্গল। 4-2-3-1 এই ছকে কিন্তু খেলা শুরু করেছিল ডিমাস ডেলগাডো ও বিনো, যেখানে সামনে মহেশকে রেখে পেছনে ক্লেটন ও দুই উইং দিয়ে বিষ্ণু আর সায়নকে ক্রমাগত বল সাপ্লাই করতে দেখা যাচ্ছিল। কখনো কখনো ক্লেটন স্ট্রাইকিংয়ে চলে যাচ্ছিল এবং মহেশ পেছন থেকে এসে বল সাপ্লাই করছিল। দুজন মিডফিল্ডার সাউল আর সৌভিক বল কাটছিল এবং সাউল কিন্তু সুন্দর ডিস্ট্রিবিউশন করছিল। ডিফেন্সে ছিল নিশু, রাকিব আর হিজাজি ও প্যান্টিচ। প্যান্টিচের কালকে অফ ফর্ম ছিল। প্যান্টিচের ভুলেই কিন্তু খেলার গতির বিরুদ্ধে 23 মিনিটে একটা কাউন্টার অ্যাটাকে গোল করে দেয় কেরালার সার্নিচ। গিলও বলটা কিন্তু ক্লিয়ার বা গ্রিপ করতে পারেনি, তারও দোষ ছিল। যাই হোক, কিন্তু হাল ছাড়েনি ইস্টবেঙ্গল। হাফ টাইমের আগেই দুটো হলুদ কার্ড খেয়ে মার্চিং অর্ডার পায় জিকসন সিং। পরের মিনিটেই বিষ্ণুকে বক্সে ফেলে দেওয়ায় পেনাল্টি পায় ইস্টবেঙ্গল এবং দারুণ ঠান্ডা মাথায় কিন্তু গোল করে দেয় সাউল ক্রেসপো। 71 মিনিটে দ্বিতীয় গোলটা হয়, এর পুরো কৃতিত্ব কিন্তু আমান সিকের। দুর্দান্ত গতিতে বলটা কিন্তু চেস করে এবং সাউলকে পাস বাড়ায় আমান, যেখান থেকে সাউল গোল করে। 74 মিনিটে নাউচা রেড কার্ড খাওয়ার ফলে 9 জন হয়ে যায় কেরালা, তাদের লড়াইও প্রায় শেষ হয়ে যায়। এরপর 82 মিনিটে মহেশ গোল করার 2 মিনিটের মধ্যেই ইস্টবেঙ্গল আবার গোল খেয়ে যায়। তারপর আবার 87 মিনিটে গোল করে মহেশ জয় সুনিশ্চিত করে এবং খেলার শেষে ফলাফল ইস্টবেঙ্গল 4 এবং কেরালা 2। এই জয়ের ফলে কিন্তু ইস্টবেঙ্গল 11 নম্বর থেকে 4 ধাপ ওপরে উঠে এসে ডাইরেক্ট 7-এ চলে এলো, যার ফলে সুপার সিক্সের আশা কিন্তু এখনও বেঁচে রইল। কালকে কিন্তু ইস্টবেঙ্গলের তরুণ ব্রিগেড এবং প্রবীণ ব্রিগেড সবাই কিন্তু খুব ভালো খেলেছে। তরুণদের মধ্যে সায়ন, বিষ্ণু, আমান তো দুর্ধর্ষ গতিতে খেলেছে, বিষ্ণুও খুব ভালো খেলেছে, ওর জন্যই কিন্তু একটা পেনাল্টি পেয়েছে ইস্টবেঙ্গল। কাল কিন্তু ভিক্টর ভাস্কুয়েস সেকেন্ড হাফে নেমে খেলার রাশটা কিন্তু পুরো হাতে নিয়ে নিয়েছিল, মাঠের পুরো কন্ট্রোল নিয়ে কিন্তু দারুণ পাস খেলছিল ভিক্টর। ভিক্টরের পাসিং অ্যাকুরেসি ছিল 97%, 62টার মধ্যে 60টা পাস কিন্তু সঠিক। প্লেয়ারটার বয়স হলেও একটা ক্লাস তো আছে। যাই হোক, এখনও আরও দুটো ম্যাচ, বেঙ্গালুরু আর পাঞ্জাব ম্যাচ জিতলেই কিন্তু সুপার সিক্সের সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক কী হয়। এরপর আছে কিছু ট্রান্সফার নিউজে। তো শোনা যাচ্ছে mohun bagan ছাংতের পেছনে রয়েছে এবং তাকে একটা ভালো অফার করতে চলেছে mohun bagan। এই প্লেয়ারটার কিন্তু আরও 2 বছরের চুক্তি রয়েছে মুম্বাই সিটির সাথে, তাকে নিতে হলে কিন্তু বেশ বড় অ্যামাউন্টের একটা ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে। এরপর আসি এফসি গোয়ার কথায়। তো এফসি গোয়া কিন্তু সাইন করিয়ে নিয়েছে রিয়াল কাশ্মীরের ক্যাপ্টেন মোহাম্মদ হামাদকে। তো একটা মাল্টি ইয়ার ডিল কিন্তু তার সাথে হয়েছে। 26 বছর বয়সী রাইট সেন্টার ব্যাকের এই প্লেয়ারটা এবছরে কিন্তু বেশ ভালো খেলেছেন, তো বেশ ভালো সাইনিং কিন্তু গোয়া করলো। এরপর আসি ইস্টবেঙ্গলের কথায়। তো ইস্টবেঙ্গল কিন্তু জোড়া ইলিশ জালে তুললো। ভবানীপুর থেকে তারা সই করালো চাকু মান্ডি এবং বিজয় মুর্মুকে। এরা কিন্তু সিএফএল এ বেশ ভালো খেলেছিলেন। ভবানীপুর সিএফএল এর ওপরের দিকেই ছিল এবং এই দুই প্লেয়ার কিন্তু তাদেরই গুরুত্বপূর্ণ সদস্য। চাকু মান্ডি হচ্ছেন একজন centre back cum defensive midfielder, no nonsense football খেলেন কিন্তু এই চাকু মান্ডি এবং তার বলের ডিস্ট্রিবিউশন কিন্তু খুব ভালো। শোনা যাচ্ছে তাকে নাকি ডিএম হিসাবেই ইউজ করা হবে। অপরদিকে বিজয় মুর্মু কিন্তু বাংলার হয়ে সন্তোষে ভালো খেলা একটা প্লেয়ার, তার উড়িষ্যার এগেনস্টে একটা গোলও আছে। বিজয় মুর্মু কিন্তু একজন প্রলিফিক উইঙ্গার। তো এই দুজনকে কিন্তু ভবানীপুর থেকে ইস্টবেঙ্গলে সাইন করানো হয়েছে বলেই শোনা যাচ্ছে। আগামী সিএফএলে হয়তো এদের দেখা যাবে। এরপর আসি একটা গুজবে। তো মার্কেটে একটা গুজব ছড়ানো হচ্ছে যে বসুন্ধরা কিংসের রবসন রবিনহোকে নাকি প্রস্তাব পাঠাচ্ছে ইস্টবেঙ্গল। তো বলে রাখি, এরকম খবরের কোনো সত্যতা নেই, অন্তত আমাদের জানা নেই। এগুলো ফেক এবং এই ফেক খবরগুলো কিন্তু মার্কেটে ছড়ানো হচ্ছে, এগুলো ইগনোর করাই ভালো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।